আসসালামু আলাইকুম। স্বপ্নবাজ প্রযুক্তি ও প্রকৌশল বিশ্ববিদ্যালয় ভর্তি যোদ্ধারা, তোমরা যারা অন্যতম টার্গেটেড ইউনিভার্সিটি হচ্ছে রুয়েট, রাজশাহী ইউনিভার্সিটি প্রযুক্তি ও প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এরপরে বুয়েট সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়, তবে তার মধ্যে অন্যতম হচ্ছে রাজশাহী বিশ্ব রাজশাহী প্রযুক্তি ও প্রকৌশল বিশ্ববিদ্যালয়, যেটা রুয়েট। সেখানে অলরেডি আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে। আজকে দুই ডিসেম্বর থেকে আবেদন চলবে একদম তেরো ডিসেম্বর পর্যন্ত, মিনিমাম এগারো দিনের মতো তোমরা সময় পাচ্ছ। তো এই সময়ের মধ্যে তোমাদের আবেদন কমপ্লিট করতে হবে, খুবই অল্প সময় দেয় তারা। এরপরে আজকের ভিডিওতে তোমাদের এখানে কবে আবেদন শেষ, টাকা পেমেন্ট করার ডেট শেষ কবে হবে, ভর্তি পরীক্ষা কবে, এডমিট কার্ড কবে, সকল কিছু বিস্তারিত জানিয়ে দিব। আর ভিডিও শুরুতে বলে রাখি শিক্ষার্থীরা, target university twenty five চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে, তাই চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। দেখো, প্রথমত বলবো সেখানে আবেদনের কথা, আর আবেদন যোগ্যতা বা কোন ইউনিটে কার আবেদন করতে পারবা, সিট সংখ্যা কত, এগুলো নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে সেই ভিডিওর লিঙ্কটা পিন করে রাখবো, তোমরা সেখান থেকে দেখে আসতে পারবা। আজকে ভিডিওতে শুধু বলবো পরীক্ষা সংক্রান্ত নোটিশগুলো। দুই তারিখ থেকে অর্থাৎ আজকে দশটা থেকে, সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন চলবে তেরোই ডিসেম্বর পর্যন্ত। অলরেডি এখন থেকে তোমরা আবেদন করতে পারবা। এরপরে টাকা পেমেন্টের জন্য দুই দিন বেশি সময় দেয়, অর্থাৎ অনেকে আবেদন করে রাখছো কিন্তু টাকাটা তাৎক্ষণিকভাবে পেমেন্ট করতে পারো না, তাদের জন্য দুই দিন বেশি সময় থাকে, অর্থাৎ পনেরোই ডিসেম্বর পর্যন্ত তোমরা টাকা পেমেন্ট করতে পারবা, কিন্তু কোনোভাবেই তেরোই ডিসেম্বরের পরে আর আবেদন করতে পারবা না, এটা মনে রাখিও। এরপর হচ্ছে তারা একটা মেরিট লিস্ট দেয়, অর্থাৎ এখানে ভর্তি পরীক্ষায় বসতে পারে কিন্তু প্রায় উনিশ হাজারের মতো শিক্ষার্থী। তবে আবেদন ক্ষেত্রে তো অনেকেই করতে পারে, অনেকের যোগ্যতা থাকে, কিন্তু উনিশ হাজার শিক্ষার্থী শুধু ভর্তি পরীক্ষায় বসতে পারবে। সেক্ষেত্রে তারা প্রথমে একটা মেরিট লিস্ট দেয়, অর্থাৎ কারা কারা উত্তীর্ণ, অর্থাৎ এক কথায় তুমি বলতে পারো এটাকে যাচাই বাছাইয়ের একটা মেরিট দেবে যে এত কোন শিক্ষার্থী এরা ফাইনালে বা পরীক্ষায় বসতে পারবে। তো সেই মেরিট লিস্টটা দিবে তিন জানুয়ারি, জানুয়ারি মাসের তিন তারিখে সেই বাছাই পর্বের মেরিটটা দেবে। এখানে অধিকাংশ শিক্ষার্থী বাদ হয়ে যাবে, শুধুমাত্র উনিশ হাজার শিক্ষার্থী থাকবে। এরপরে হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড। তোমাদের তিন জানুয়ারি যখন এই প্রাথমিক বাছাইয়ের রেজাল্টটা দিবে, এরপরে দশ জানুয়ারি এই উনিশ হাজার শিক্ষার্থীদের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে যাবে, অর্থাৎ অ্যাডমিট কার্ড তারা পাবলিশ করবে, সেখান থেকে তোমরা দশ জানুয়ারির মধ্যে তোমাদেরকে ডাউনলোড করতে হবে বা ডাউনলোড করে নিবা। আর সর্বশেষ হচ্ছে পরীক্ষা বাইশ জানুয়ারি তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা গত ভিডিওতে আমি বলেছিলাম তেইশ জানুয়ারি ছিল, কারণ তাদের বিজ্ঞপ্তিতে তেইশ জানুয়ারি ছিল, কিন্তু তেইশ জানুয়ারি পূজা হওয়ার কারণে তারা একদিন আগে নিয়ে আসছে, বাইশ জানুয়ারি নিয়ে আসছে ভর্তি পরীক্ষা। তো শিক্ষার্থীরা যারা প্রিপারেশন নিচ্ছে অবশ্যই অনেক ভালোভাবে প্রিপারেশন নিও, তোমাদের ভর্তি পরীক্ষা একদম দরজায় কড়া নাড়তেছে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর বলে রাখি, আগামীকাল তিন ডিসেম্বর সন্ধ্যা সাতটায় আমরা থাকবো লাইভে তোমাদের বিশ্ববিদ্যালয় নিয়ে, সকল বিশ্ববিদ্যালয় সকল ইউনিটের যে কোনো প্রশ্ন কমেন্টের মাধ্যমে করবা, আমরা তাৎক্ষণিক রিপ্লাই করব। আর লাইভে থাকবো, নিজে যুক্ত থেকো, বন্ধুদেরকে মেনশন করে চ্যানেলের লিঙ্ক শেয়ার করে দিয়ে সকলকেই নিয়ে সেখানে থাকবা, ভুলবা না। সন্ধ্যা সাতটায় আমরা থাকবো এই চ্যানেল থেকে লাইভে বিশ্ববিদ্যালয়ের যাবতীয় সকল প্রশ্ন উত্তর নিয়ে। দেখা হচ্ছে আগামীকালকে। আর পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিও আসলে তাৎক্ষণিক তোমাদেরকে জানিয়ে দেবো, তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।